আল্লাহ পাকের শুকর, আল্লাহ তাআলা আমাদেরকে এক বরকতময় মাহফিলে শরীক হওয়ার সুযোগ দিলেন। আর তা হলো মুসলিম সন্তানদের হাতে কোরআনে কারীমের সবক দেওয়া হলো, কোরআন তুলে দেওয়া হলো, সবক প্রদান করা হলো। দুনিয়ার মধ্যে যে সমস্ত অনুষ্ঠান মাহফিলগুলি হয় তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠতম মাহফিল এটা একটা। কোরআন শ্রেষ্ঠতম কিতাব, সরাসরি আল্লাহ তাআলার কালাম। আর এই কালাম যেখানে পড়া হয়, পড়ানো হয়, সবক দেওয়া হয়, সবচেয়ে শ্রেষ্ঠতম মাহফিল সেটা হয়। এই জন্য আল্লাহ পাকের শুকর আদায় করি যে আল্লাহ পাক আমাকে পৃথিবীর শ্রেষ্ঠতম মাহফিলে আসার সুযোগ দিয়েছেন। কোরআনের সবক প্রদানের মাহফিল শ্রেষ্ঠতম যদি হয়, কোরআনের সঙ্গে সম্পর্ক যার হবে সে শ্রেষ্ঠতম হবে না? নিশ্চয়ই সে শ্রেষ্ঠতম হবে। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যিনি পড়ান তিনিও, যিনি পড়েন তিনিও। আজকে যে সমস্ত বাচ্চা বাচ্চিরা আমাদের সন্তানরা এখানে পড়তেছে, আমাদের নিয়ত যাই থাক না কেন, কোরআন তারা পড়তেছে, তারা শ্রেষ্ঠতম মানুষ, শ্রেষ্ঠতম সন্তান তারা হয়ে যাইতে পারতেছে। তাদেরকে সেই পথে আল্লাহ পাক আনছেন। আমাদের ভিতরে আল্লাহ তাআলা ওই রকম প্রেরণা সৃষ্টি করছেন যে আমাদের পাঠাইছে, এখানে আনছে। আল্লাহ তাআলা আমাদের সন্তানদের কবুল করেন। ফিতনাপূর্ণ যুগ, যেখানে দ্বীন ইসলামকে ধ্বংস করার সব রকম মিশন চালু আছে, যত যত রকম প্রক্রিয়া সম্ভব সবই পৃথিবীতে আসছে। এই কোরআনে কারীমকে পরিবর্তন করার এবং বিকৃত করার সব চেষ্টা অপপ্রয়াস চলছে। এক এক নাস্তা পাওয়া যায় কোরআনের, যেখানে প্রথম পৃষ্ঠায় সূরা বাকারার শুরুতে খ্রিস্টানরা চারটা পরিবর্তন করছে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, আল্লাযীনা লা ইউমিনুনা বিল গায়ব, লা বাড়াই দিছে। ওয়া ইউকিমুনাস সালাতাকে সরাই দিয়া ওয়া ইউনফিকুনাস সালাতা লাগাইছে, আগে বেশি করছে। এভাবে চার জায়গায় পরিবর্তন করছে। যদি আমাদের সন্তানরা শুদ্ধ করে কোরআন না পড়ে, না বুঝে, ভবিষ্যতে ওই কিতাব ওইটা পড়া তারা গুমরা হবে, ঈমান আমল ধ্বংস করবে। শুধু বাচ্চারাই যথেষ্ট না, আমি গার্জিয়ান যদি না বুঝি, মা না বুঝি, বাবা না বুঝি, না পড়তে পারি, তাহলে এই বাপ মা হওয়ার পরেও আমিও গুমরা হব, বাচ্চারাও গুমরা হবে। এই জন্য কোরআনে পাকের যথাযথ এলেম শুদ্ধ করে পড়া অন্যতম এলেম, এটা আমাদের সকলের জন্য জরুরি। যারা বাচ্চাদেরকে এখানে দিচ্ছেন অত্যন্ত ভালো কাজ করছেন নিঃসন্দেহে, কিন্তু নিজেরা যদি এটা না পড়ে থাকেন, না শিখা থাকেন, তাহলে পোড়া কপালে আপনি হয়ে থাকবেন।
কারণ বাচ্চার দ্বারা বাচ্চার কল্যাণ হবে, আপনার কিছুটা হবে, অন্য জায়গায় বাতাস লাগলে বা কিছু অংশ আপনার গায়ে হয়তো লাগবে, কিন্তু মূল বাতাস আপনার গায়ে লাগবে না। কবরে চলে গেলে বাচ্চার পড়ার দ্বারা আপনার ফরজ আদায় হবে না। বাচ্চা শুদ্ধ করে পড়ছে কারণে আপনার নামাজ শুদ্ধ হবে না। নামাজ পড়বেন, নামাজ বাতিল হয়ে যাবে, ফাসিদ হয়ে যাবে, নামাজ হবেই না অশুদ্ধ পড়ার কারণে। বাচ্চার প্রতি আগ্রহ আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ, তাকে শিখাইতেছেন, তার সাথে নিজের শিখার প্রতি গুরুত্বটা এর চেয়ে অনেক বেশি দিবেন। নিজেও শিখার জন্য ব্যবস্থা গ্রহণ করবেন, প্রতিদিন সময় লাগাবেন, কারো কাছে, আশেপাশে কোনো আলেমের কাছে, মহিলারা কোনো মহিলা মাদ্রাসা বা যেখানে সম্ভব, যাতে করে বাচ্চার পড়ার সাথে আপনারটাও ঠিক থাকে। আমাদের কাছে এমন ছেলেপেলেরা এবং বয়স্ক মধ্যবয়স্ক লোকেরা আসে, হুজুর খুব পারিশান, এই সমস্যা ওই সমস্যা, কোরআন পড়তে পারো? হুজুর শিখছিলাম ছোটবেলায়, এখন পারি না, ভুলে গেছি। কেন বলছো? পড়ি না, পড়া হয় না। ছোট সময় বাপ মা শিখাইছে, সে এখন তার বয়স 30, মোটেই সে একদিনও পড়ে নাই। অথচ সেই লোকটা প্রতিদিন 2 ঘন্টা মোবাইল চালায়। 2 ঘন্টা মোবাইল চালানো কি তার ফরজ না ওয়াজিব না সুন্নত? বরং খেতে বেশি হারাম। সে হারামটা করতে সময় দিতে ভুল করতেছে না, ফরজটা আদায় করতেছে না, তেলাওয়াত সে মোটেই করে নাই, এজন্য সে ভুলে গেছে। এখন সে কঠিন রোগে আক্রান্ত, কঠিন গুনাহে লিপ্ত। কেন সবচেয়ে বেশি বড় গুনাহ হইল মানুষ কোরআনে কারীম শিখে ভুলে যায়, পড়তে না পারে, এই পরিমাণ ভুলে, তাহলে বড় গুনাহে লিপ্ত হইল। এটা কেন হলো? বাড়িতে পরিবেশ নাই, ওই বাচ্চার বাপ মা নিয়মিত পড়ে না, বাচ্চাকেও পড়তে তাকিদ দেয় না, পড়তে সহযোগিতা করে না, এই জন্য বাচ্চা না পড়তে পড়তে ভুলেই গেছে। এই বাচ্চারা পড়তেছে, এদের পড়াকে বহাল রাখার জন্য জরুরি হইল আপনার বাড়িতে পরিবেশ কায়েম করবেন, নিজেরা পড়বেন, তেলাওয়াত করবেন, বাচ্চাদের সকালে বলবেন, ওরাও পড়বে। আপনি যদি কোরআনে কারীম নিয়মিত তেলাওয়াত করতে থাকেন তাহলে আপনার জন্য সুসংবাদ আছে। এক হাদিসে 7 ব্যক্তির কথা আছে, আরশে আজিমের নিচে ছায়া পাবে, কিয়ামতের ময়দানে মেহমানদারিতে থাকবে। অষ্টম ব্যক্তি আরেক হাদিসে আসছে যে নিয়মিত কোরআন তেলাওয়াত করে সেই ব্যক্তিও আরশের নিচে ছায়া পাবে, মেহমানদারি হাসিল করবে। এই সুযোগ তো আল্লাহ পাক আপনাকেও দিয়েছেন, বাচ্চাকেও দিয়েছে, আমাকেও দিয়েছে। শুধু বাচ্চার উপর নির্ভর করে বসে না থাকি, নিজের কাজ যেমন নিজে করি। যারা কোরআন শুদ্ধ করে পড়ছেন না, তেলাওয়াত করতেছেন ভুল, নামাজ হইতেছে না, তাহলে আপনার জিম্মা নামাজের বোঝা বাড়তেছে। ফজর পড়লেন একা একই, মসজিদে যান নাই, হয় নাই, এটা আপনার জিম্মা রয়ে গেল। জোহর পড়ছেন দোকানে একা একই, আপনি অশুদ্ধ পড়ছেন, নামাজ হয় নাই, এই বোঝা আপনার ঘাড়ে রয়ে গেল। দিন যাবে, নামাজের কাজা জমবে আপনার উপরে।
কত কঠিন অবস্থা হবে। এই জন্য মা বাপ অন্য সব গার্জিয়ানদের কর্তব্য হলো বাচ্চাদের সাথে নিজের পড়ার প্রতি আগ্রহ সৃষ্টি করা, এই বাচ্চাদের পড়া ধরে রাখার জন্য বাড়িতে পরিবেশ তৈরি করা। তিনটা জিনিস খেয়াল রাখা। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী জিজ্ঞাসা করছেন, সাহাবীর নাম সুফিয়ান ইবনে আব্দুল্লাহ সাকাফি রাদিয়াল্লাহু আনহু। উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা কথা বলেন, কুল্লি ফিল ইসলামি কাওলান লা আসআলু আহাদান বা'দাকা, আমাকে একটা এমন কথা বলে দেন যে আমি আপনার পরে কাউকে জিজ্ঞাসা করব না। অফি রিওয়ায়াতিন গায়রাকা। রাসূল আকদাস বললেন দুইটা কথা, কুল আমানতু বিল্লাহ সুম্মা ইসতাকিম, তুই বলো আমি ঈমান আনছি আল্লাহর প্রতি, আমানতু বিল্লাহ বলো, আল্লাহর প্রতি ঈমান আনার স্বীকার করো। দ্বিতীয় হলো এর উপরে অটল থাকো, দৃঢ় থাকো, অটল থাকো। তাহলে দুইটা কাজ, ঈমান আনা একটা বড় কাজ ফরজ, ঈমানের উপর অটল থাকা এটা হলো ফরজ। দুইটা কথা বলছেন। আমরা ঈমান আনছি দাবি করি, ঈমানে অটল থাকতেছি না। এই জন্য নিজেরা দুনিয়াবী স্বার্থে বিভিন্ন কারণে ঈমানকে আক্রান্ত করে সরায় দিয়া গুনাহের কাজে আগাইতেছি, আল্লাহর খেলাফ কাজে আগাইতেছি, এমনকি বাচ্চাদেরকে পর্যন্ত ঈমান রাখার কাজে বহাল রাখতেছি না। স্কুল কলেজে বিভিন্ন পরিবেশে পড়াইতেছি, যেখানে ঈমান বিধ্বংসী কথা হইতেছে, ঈমান বিরোধী কথাবার্তা হইতেছে, আমার বাচ্চা ওখানে পরিবার মানসিকতা বদলাইতেছে, আর আমি তাকে বহাল রাখার চেষ্টা করতেছি না। তাহলে আমার বাচ্চা পরবর্তীতে জঘন্য হয়ে গেলে আফসোস করতেছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না, কারণ আফসোস এটা বেকার যাইতেছে, কেন আমি মূল কাজ করি নাই। আমার কর্তব্য হলো এই বাচ্চাকে ইমানের উপরে বহাল রাখার পরিবেশ কায়েম করা। আমি বলি না স্কুল বাদ দিয়ে দেন, কলেজ বাদ দেন, তা বলি না, এটা প্রয়োজন দুনিয়ার শিক্ষা, ওটা আপনি করেন, এমন জায়গায় দেন যাতে করে বাচ্চার ইমান নষ্ট না হয়, পরিবেশ ঠিক থাকে। শুধু অমুক জায়গায় ফলাফল ভালো, ইংলিশ মিডিয়াম, এটা দেখেন না, দেখবেন কোন জায়গায় পরিবেশ ভালো, শিক্ষক ভালো, যেখানে পরিবেশ ঠিক থাকে, বাচ্চার ইমান ঠিক থাকবে, সেটা দেখেন, অমন জায়গায় দেন। এরপরেও আপনি বাড়িতে পরিবেশ করেন, কি করেন? ইমান রাখার জন্য ইমানের চর্চা সকালে করেন একবার সবাইকে নিয়ে, বিকেলের শোয়ার আগে একবার করেন, ভুলভ্রান্তি হলে দূর হয়ে যাবে। এইভাবে ইমান রাখার কাজটা করেন, ইস্তেকামত আল্লাহর ইমান নসিব হোক, সুম্মাস্তাকিমে আমল হোক। ইমানের পরিবেশ না থাকা, ইমান নষ্ট হয়ে যাওয়া সবচেয়ে দুঃখজনক, সবচেয়ে আফসোসনাক, সবচেয়ে ক্ষতির কারণ। ইমান ঠিক না থাকলে কলিমা না যাওয়া যাবে না, মুসলিমরা যাওয়া যাবে না, চিরস্থায়ী জাহান্নাম। যদিও নামাজ পড়ি, যদিও রোজা করি, আর ইমান না যেতে পারলে সবই এই জন্য রাসূল আকদাস সাল্লাল্লাহু ইন্তেকালের পরে ওসমান গনি খুব ব্যথিত, এতটাই ব্যথিত একদম চুপচাপ বসে রয়েছে, কিন্তু গভীর ডুব দিছে, কইতে পারে না কিছু। ওমর গেছেন, সালাম দিছে, খবর নাই, জবাব দেন নাই। উনি গিয়ে অভিযোগ করলেন আবু বকরকে, হুজুর সালাম দিলাম, ওসমান সালামের জবাব দিল না, আমার বেইজ্জতি করলো। তাই নাকি? ওসমান তুমি করার কথা না, চলো যাই। গিয়া জিজ্ঞাসা করছে, ওসমান কি হলো তোমার, মোরে সালামের জবাব দাও নাই কেন? বলে আমি তো জানি না ওমর আসছে। ওলা মারা গেছে, আমি টেরই পাই নাই সে সালাম দিছে। বলে তাহলে তুমি কি চিন্তা করতেছিলে? নিশ্চয়ই চিন্তা করতেছিলা। বলে হ্যাঁ চিন্তা করতেছিলাম, গভীর চিন্তা। কি ছিল? বলে আমি রসুল আকদাসকে জিজ্ঞাসা করার আগেই দুনিয়া থেকে চলে গেলেন একটা বিষয়। বিষয়টা কি? আমার নাজাত কোন পথে? আমি জিজ্ঞেস করে সারতে পারি নাই। বলে আমাকে বললেন যে আরে চিন্তা কর, আমি জিজ্ঞেস করছি। তার কাছে গিয়ে বলে যে বিয়াবি আনতা উম্মি, আমার মাতা পিতা আপনার কোরবান হোক, আনতা হাক্কু বিহাদা, আপনি এটা হকদার উপযুক্ত ব্যক্তি, বলেন কি জিজ্ঞাসা করছেন এবং তো উত্তর কি? বলে আমি জিজ্ঞাসা করলে হুজুর বলছেন শোনো, মান কাবিলা মিন্নি আল কালিমাতাল্লাতী আরাদতু আলা আম্মি ফারাদ্দাহা ফাহিয়া লাহু নাজাত। যে আমি যে হুজুর দ্বীনের উপর থেকে নাজাতের ব্যবস্থা কি? হুজুর বললেন আমার ওই কালিমা যে গ্রহণ করবে, যে কালিমা চাচা আবু তালেবের কাছে পেশ করছিলাম সে গ্রহণ করে নাই, মারদুদ হয়ে গেছে। যে গ্রহণ করবে এই কালিমে তার নাজাতের ওসিলা। তাহলে ঈমান মূলত নাজাতের ওসিলা। ঈমান আমি আনবো, ঈমানের উপর অটল থাকবো, বাচ্চাকে অটল রাখার পরিবেশ কায়েম করো, বাড়িতেও স্কুলেও। আল্লাহ পাক তৌফিক দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সব হয়ে গেছে। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু আল্লাহুম্মা লা উহসি সানাআন আলাইক। আয় আল্লাহ মাফ চাই, মাফ করে দেন, আমল সাফ করে দেন। আল্লাহুম্মা ওয়াফিকনা লিমা ফীহিল খায়র ওয়াস সালাহ। আল্লাহুম্মা রযুকনা তাআতাকা ওয়া তাআতা রাসূলিকা ওয়া আমালান বিকিতাবিক। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা।